আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে খুব সহজে মজাদার পটল ভাজা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আমি এখানে পটল নিয়েছি, দেখতে পাচ্ছেন আলাম পটলগুলো কি সুন্দর লাগছে পটলগুলো। এখন কিন্তু আমি এই পটলগুলোকে চেঁচে নিব, ছুলে নেব না, কিন্তু উপরের যে আবরণটা আছে এটাকে চেঁচে নিব। তো দেখুন, চেঁচে নেওয়ার পরে কিন্তু আমি কেটে আবার ধুয়ে নিয়েছি। দেখুন কিভাবে আমি চেঁচে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, এরকম করে চেঁচে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। তো দেখুন, এখানে হলুদ আর মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আশা করছি আজকের রেসিপিটা আমার খুবই ভালো লাগবে আপনাদের কাছে। তো দেখুন, এখানে কিন্তু পটলটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তো আমার কিন্তু মাখানোটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি পটলটাকে। আর আমার পটল রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবেন। তো এখানে দেখুন, আজকে মাটির চুলায় রান্না করা হচ্ছে। মাটির চুলাতে কড়াই বসিয়েছি। কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করে নেওয়ার পরে তেল দিয়ে দিয়েছি। এখানে তেলটাও কিন্তু ভালো করে গরম করা হয়ে গিয়েছে। এখন কিন্তু এখানে দিয়ে দিচ্ছি পটলটাকে। তো দেখুন, এখানে হাতের সাহায্যে কিন্তু পটলটাকে দিয়ে দিচ্ছি কিভাবে, এরকম করে সবগুলো পটল কিন্তু এখানে দিয়ে দিব ভাজার জন্য। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন, তো তারা নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পটলটাকে দিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আর এইখানে কিন্তু চুলার আঁচটাকে অল্প জালে আমি এই পটলটাকে ভেজে নিব, না হলে কিন্তু জালটা বেশি দিলে পুড়ে যাবে। তার জন্য অল্প জালে কিন্তু এই পটলটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। তো দেখুন, ঢাকনাটাকে তুলে নিলাম। এখন পটলগুলোকে এক এক করে কিন্তু উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে উল্টিয়ে দিচ্ছি। তো এরকম করে কিন্তু উল্টিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে উল্টিয়ে দিলাম পটলগুলোকে। এরকম করে উল্টিয়ে দিয়ে কিন্তু আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে চুলার আঁচটা কিন্তু একদমই কম আছে। তো একটু সময় নিয়ে এরকম করে পটলটাকে ভেজে খেলে কিন্তু খুবই টেস্টি হবে। তো আশা করছি আপনারা এই রেসিপিটা আমার দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা। পটলটাকে কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। ভাজার হওয়ার পরে কিন্তু আমি পটলটাকে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন আমার পটলগুলো কি সুন্দর করে ভাজা হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর এটা খেতে কিন্তু খুবই স্বাদ। তো আপনারা কিন্তু এরকম করে পটল ভাজা কিন্তু খেলে বুঝতে পারবেন কতটা স্বাদ হয়েছে পটল ভাজাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এক নতুন রেসিপি নিয়ে।